আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক বা ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে বারবার কমেন্ট করতেছেন, সে গুরুজি পান পড়া একটা বশীকরণ মন্ত্র দেন। তবে দেখেন, আমি আজকে আপনাদের মাঝে পান পড়াটা বশীকরণ মন্ত্র দিচ্ছি। তবে দেখেন, সব পানে কিন্তু কাজ হবে না। যারা পান লাগানো আছে, গাছে পান, যে পানগুলো গাছে হয় সেই পান আপনারা কালেক্ট করবেন। সেই পানগুলো শনিবার মঙ্গলবার আপনারটা কালেক্ট করবেন। এবং এই পান পড়া মন্ত্র কখনো বৃথা যায় না আর যাবে না। এটা গুরুর মুখের বিদ্যা, এটা গুরুর মুখের বিদ্যা এবং এটা কখনো মিস যায় না। তা আপনারা আমি যে নিয়ম বলবো নিয়ম অনুযায়ী কাজ করবেন এবং কাজ করে আপনি এই পান পড়া যাকে খাওয়াবেন সেই আপনার বশীকৃত থাকবে। আপনি যাকে খাওয়াবেন সেই আপনার বশীকৃত থাকবে। আপনি যাকে খাওয়াবেন সেই আপনার বশীকৃত থাকবে। এবং কে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তবে দয়া করে আমার যারা যারা বেওয়াজ আছে এরা মন্ত্রটা শুধু মুখস্থ করলে হবে। এটা গুরুবিদ্যা। আর এই পান আমি লাগাইছি এবং এটা আমি গাছে উঠে দেব। আমার ব্যক্তিগত কাজের জন্য আমি লাগাইছি। এবং এটা আছে, আমি গাছে উঠে দেব। যখন দেখবো যে স্বামী স্ত্রী অবনিমনায় আছে বা মিল হচ্ছে না বা কোনো রকম কোনো সমস্যা হচ্ছে বা সে থাকতে চাচ্ছে না বা স্বামী থাকতে চাচ্ছে না, তাহলে যদি আমার বাড়িতে থাকে আমি দুটো পাতা ছিটিয়ে ওই পড়ে দিলাম। এবং পান কিন্তু সবাই খায়, পান ছোট বড় সবাই খায়। তা আপনারা আজকে এই পান পড়াটা বিদ্যা দিকে কাজ করবেন এবং কে কোন জেলার থেকে কাজ করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমি ব্যক্তিগতভাবে কাজ করি অশ্ব, জুয়া, পাইলস বা প্যারালাইসিস, তারপর স্বামী স্ত্রী অবনিমনে আছে বা কারোর স্ত্রী স্বামী থুইকে চলে গেছে বা স্ত্রীর স্বামী রেখে চলে গেছে বা কারো বাড়ির জিনিস সমস্যা আছে, আসর করতেছে দূর থেকে, বা জাদু টোনা, কুহুরিয়া, বান চালানি, এগুলো আমি দেখি। তা আপনারা যদি এমন কোনো সমস্যায় থাকেন আল্লাহর রহমত থেকে যোগাযোগ করবেন, তাতে উপকার হবে। আর এই পানপট্টা বিদ্যাটা আপনাদের কাছে আমি আজকেরা উন্মুক্ত করে দিচ্ছি, নিয়মসহ আপনারটা কাজ করবেন। তবে পানের উপরে 41 বার ফু দিতে হবে কিন্তু। এই যে পান পাতা, তবে পান লাগবে কিন্তু গাইছো পান। পানটা তুলবেন শনি মঙ্গলবারে সকালে, বাসি মুখে যাইয়ে পান ছিঁড়ে নিয়ে আসবেন। এই যেমন আমি রুয়ে রুয়ে মানে রুইছি, এরম আপনারা রুয়ে রাখবেন। এবং অনেক জায়গায় রুয়া আছে কিন্তু আপনারা শনি মঙ্গলবারে বাসিমুখী পান তুলে নিয়ে আসবেন, আনিয়ে আপনারা কাজ করে দেবেন। দেখবেন আল্লাহর রহমতে 100-তে 100 গ্যারান্টি আছে। শুদ্ধ বিদ্যাটা যখন পড়বেন পানের উপরে, তখন যাতে বিদ্যাটা বাইদে না যায়। যদি বাইদে যায় তাহলে কিন্তু আপনার কাজ বাইদে যাবে। তখন যে বলবেন যে গুরুজি আপনি কি বিদ্যা দিলেন ভুলভাল। তবে দেখেন আমার নিজের ব্যক্তিগত কাজের জন্য আমি কিন্তু কাজটা রুইয়ে রাখছি। এই যে এই যে, তবে আপনারা করুন, আমি বিদ্যাটা উন্মুক্ত করে দিচ্ছি। আপনারা কম করে হলেও সুন্দর কায়দায় আসন পাইতে 1033 বার মুখস্থ করে নেবেন। আসন পাইতে 1033 বার মুখস্থ করে নেবেন। আর আমার যারা শিষ্য শপথ আছে ভারত বাংলাদেশে, তারাই এই পানপড়া বিদ্যা দিয়ে গিয়ে কাজ করবে। তা আমি আপনাদের মাঝে বিদ্যাটা বলতেছি, আপনারা শোনেন। পান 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 পড়িলাম সীতা দেবীর দুটি পায়, অমুকের আত্মায় আত্মায় সাথে সাথে জন্য মিলন হয়ে যায়। দোহাই সীতার, দোহাই রামের, দোহাই লক্ষ্মণের। পান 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 পড়িলাম সীতা দেবীর দুটি পায়, অমুক অমুকের আত্মায় আত্মায় জন্য সাথে সাথে মিলন ধরে যায়। দোহাই সীতা, দোহাই রামের, দোহাই লক্ষ্মণের। পান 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 পড়িলাম সীতা দেবীর দুটি পায়, অমুক অমুকের আত্মায় আত্মায় যেন সাথে সাথে মিলন ধরে যায়। দোহাই সীতা, দোহাই রামের, দোহাই লক্ষ্মণের। লাস্টে এসে আপনারা গুরুর দোহাই দেবেন। এই পানের উপরে আপনারা 41 বার ফু দেবেন। বাম ঠ্যাঙ্গের পরে ভর করে, বাম ঠ্যাঙ্গের পরে ভর করে আপনারা এই পানের উপরে 41 বার ফু দেবেন। ফু দিয়ে সেই পানটা যাকে আপনি দিচ্ছেন তাকে বাম হাত দিয়ে দিয়ে দেবেন, সে যেন আপনার দিকে আর ফিরিয়ে চায় না। আপনি যখন পানটা দিয়ে দেবেন ডাইরেক্ট সে যাতে তার বাড়িতে চলে যায়। আপনারা কাজ করে দেখুন। এবং এই পানটা যদি স্বামী খায় তাহলে স্ত্রী বশীকৃত হবে, আর যদি স্ত্রী খায় তাহলে স্বামীর বশীকৃত হবে। তা আপনারা বাম ঠ্যাঙের পর যে দাঁড়াইকে বর করে যে মুহূর্তে বেলা ওঠে জায়গাগুলো আছে, তবে আপনারা এই পানটা ফোড়বেন কিন্তু বাসি মুখে, বাসি মুখে পান ফোড়ে দেবেন। যে মুহূর্তে বেলা ওঠে সেই মুখ করে বাম ঠ্যাঙের পরে ভর করে আপনারা কাজ করুন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, সবচাইতে ভালো হবে। আর যারা মনে করবেন গুরুর অনুমতি নেব না, আমরা কাজ করব, তাহলে আপনার কী করবেন? আপনারা কমসে কম লাইক করবেন, শেয়ার করবেন এবং তিনজনকে শেয়ার করে দিতে হবে। আপনারা তিনজনকে শেয়ার করে দেবেন, আপনাদের অনুমতি থাকলো। আল্লাহ হাফেজ।